আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ business TV থেকে। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে নতুন একটি কেটস মালের শিপমেন্ট। দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং রেটে পেয়ে যাবেন আপনারা। সো এই মালগুলো আমাদের গোডাউনে কি ইস্যু করা হচ্ছে, এগুলো আমাদের দোকানের স্যাম্পল যাবে। আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, বা সরাসরি আমাদের দোকানে আসতে চাইলে দোকানের লোকেশন হলো গুলিস্তান সিদ্দিক বাজার পানি ট্যাঙ্কির পশ্চিম পাশে, দোকান নং 146/2। চলুন আপনাদেরকে এক এক করে আমাদের সম্পূর্ণ ডিজাইনগুলো দেখিয়ে দিই।